জীবন দিয়ে তোমায় আমি বাসি অনেক ভালো, তুমি আমার অন্ধকারের ভালোবাসায় একটু আলো। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই তোমায় দেব, এটাই আমার মনের আশা। তুমি ভুলে যেও না আমায় প্রিয়তম। ভালোবাসার চিঠি দিলাম, রেখো যতন করে, আমার কথা মনে পড়লে চিঠি খুলে দেখো। ফুল ছড়ায় সুবাস, চাঁদ দেয় আলো, তোমাকে এই জীবনে লেগেছে অনেক ভালো। জীবন আমার ধন্য আজ তোমায় প্রিয় পেয়ে, তোমায় ছাড়া এই জীবনে করব না কাউকে বিয়ে। আকাশ সাক্ষী বাতাস সাক্ষী রেখে তোমায় দিয়েছি মন, এই মনেতে তুমি এখন থাকো সারাক্ষণ।